অনেক মানুষদের এমনও বলতে শুনেছি যে আমার বৌমা আমার মেয়ের মতো। কখনো কাউকে এটা বলতে শুনেছেন আমার বাবা আমার মায়ের মতো বা আমার মা আমার বাবার মতো? না। কেন? কারণ বাবা বাবার মতো, মা মায়ের মতো। ওনাদের কারোর মতো হওয়ার কোনো দরকার নেই। যখন আমরা কারোর মতো হতে চাই তখন আমরা নিজেই নিজের অস্তিত্বের উপর আঘাত করি। বৌমা মেয়ের মতো হতে চায় কথাটা বৌমার পরিচয়ের উপর প্রশ্ন তোলা হয়। কেন, বৌমা হওয়ার কি কোনো গুণ নেই যে মেয়ে হওয়ার প্রমাণ লাগবে? বৌমা হওয়া কি এতটাই খারাপ? কেউ কেউ এটাও কেন বলে আমরা বৌমাকে মেয়ের মতো ভালোবাসা দেব? এর মানে বৌমার জন্য কোনো ভালোবাসা হয় না বা সেটা দেওয়ার মতো হয় না। বৌমা বৌমাই হয় আর মেয়ে মেয়েই হয়, এদের তুলনা করা বৃথা। মেয়ের জন্ম হয় নিজ গর্ভে আর বৌমা আসে পরের বাড়ি থেকে। নিজের ছোটোবেলার কথা পিছনে ফেলে আসে। ও মেয়ে কি করে হতে পারে, আর কেনই বা হবে মেয়ে? আমি বলবো আমি ছোটোবেলা থেকে অন্য কারোর মেয়ে ছিলাম, এখন কি করে নিজের স্ট্যাটাস পাল্টাই? আমি হব না অন্য কারোর মতো, আমি আমার মতোই পরিপূর্ণ। যদি পারো তো আমার খারাপ সময়ে আমার পাশে থেকো, আমার স্বাভাবিক দুর্বলতা নিয়ে উপহাস করো না, আমার মাতৃত্বের উপর প্রশ্ন করো না। মেয়ের মতো ভালোবাসা দেওয়া আমার লাগবে না, কিন্তু বৌমার সম্মানটুকু দিও আর বৌমার ভালোবাসাটুকু দিও। আমি বৌমা আর বৌমাই থাকবো। মেয়ে হয়ে তো অনেক বছর আগে কারোর ঘরে জন্ম নিয়েছিলাম, এটা তো অন্য কোনো জন্মেই সম্ভব। তাই আমাদের বৌমাদের বৌমা থাকতে দাও, মেয়ে হতে বলো না প্লিজ। নমস্কার বন্ধুরা, আমি মিলি, আমার Mili Mondal চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মিলি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে বন্ধুরা একদম সকালের কাজকর্ম মোটামুটি কিছু কিছু সেরেছি। তারপর ব্রাশ নিয়ে চলে এসেছি বাইরের উঠোনটা ঝাড়ু দিতে। তো বাইরের উঠোনটা এখন আমি ঝাড়ু দিয়ে নেব, কারণ সকাল উঠে ঘর বাড়ি ঝাড়ু না দিলে না মনটা কেমন খচখচ করে, মনে হয় যেন অনেক কিছু কাজ পড়ে রয়েছে। তো ঘর বাড়িটা ঝাড়ু দিয়ে নিলে ঘর বাড়িটাও দেখতেও সুন্দর লাগে। তো তার জন্য আমি প্রথমে ঘর বাড়িগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখানে অর্ককে দেখো সকালে ঘুম থেকে উঠে বাবার কোলে চেপে ব্রাশ করছে। তো আমি ঘুম থেকে উঠে এসেছিলাম অনেকক্ষণ আগে, তো তখন অর্ককে তোলাইনি, তারপর তোলানো হয়েছে ওকে। আর সকালের দিকে গ্রামের পরিবেশটা একবার দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর এদিকে গাছগুলোতে দেখো মা গোবর দিয়েছে, তো গোবরগুলো এখনও ভিজে রয়েছে, শুকায়নি। আর এখন না চারিদিকে দেখো এখনও কিন্তু কুয়াশা কুয়াশা ভাব রয়েছে চারিদিকটায়। আর এখানে গরুগুলোকে দেখো বাবা সকালে খেতে দিয়েছে, তো গরুগুলো এখন খাচ্ছে। আর এই দিকটাতে কেমন কুয়াশা রয়েছে এখনও দেখো।
তো নিচে থেকে অর্ক এখন ব্রাশ করছে, তার জন্য আমি উপরে চলে এলাম এই মানি প্লান্ট গাছ দুটোতে একটু জল দিতে, কারণ গাছ দুটো উপরে রয়েছে তো সব সময় দিতে মনে থাকে না। তো হঠাৎ করে মনে পড়ে গেল, তার জন্য গাছগুলোতে জল দিতে এলাম। তো গাছগুলো জল দিয়ে আমি এবার চলে যাব নিচেতে। তো অর্ক যেহেতু স্কুল যাবে আর ও না কিছুই খেতে চায় না, তো সকালেও কিছু খেতে চায় না, তো তার জন্য টিফিনে ওকে তরমুজটা দেওয়া হচ্ছে, কারণ তরমুজটা খেতে ও খুবই ভালোবাসে। তো তার জন্য টিফিনে তরমুজ দেওয়া হবে। তো তরমুজটা কালকে আনা হয়েছিল, তো খানিকটা খেয়েছিল আর খানিকটা ফ্রিজে ভরা ছিল, তো বেশিরভাগটাই আর কি ফ্রিজে ভরা ছিল। তো কাল দুপুর টাইমে একটু খেয়েছিল, তো আমি ওকে ছোট্ট ছোট্ট করে কেটে দিচ্ছি টিফিনে। আর দেবো একটা বিস্কুটের প্যাকেট, তো এটাই খাবে, ও কিচ্ছু খেতে চায় না, বাড়িতেও খায় না, আবার টিফিনে দিলেও ফেরত নিয়ে চলে আসবে, কিচ্ছু খায় না। তো তার জন্য একটু প্রবলেম হয়। আর এখানে দেখো অর্ককে আমি হরলিক্স করে দিচ্ছি, কারণ ও সকালে শুধু হরলিক্সটা খেয়েই স্কুল যায়। তো অর্ককে হরলিক্স করে দিয়ে অর্ক এখন হরলিক্সটা খেয়ে নিয়েছে। তো এখন আমি অর্ক স্কুলে যাবে, তার জন্য অর্ককে রেডি করিয়ে দিচ্ছি, জামা মোজা সব পরিয়ে দিচ্ছি। আর ওদের স্কুল থেকে না বুট পরতে দিয়েছে, কিন্তু একদম বুট পরতে পারে না, পায়ে লাগে। তো অর্ককে রেডি করিয়ে দিলাম, স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর আমি চলে এলাম উপরের বিছানাটা তুলতে, কারণ যখন সকালে উপরে থেকে উঠে গিয়েছিলাম তখন ওরা শুয়েছিল বাপ বেটাতে, তার জন্য বিছানাটা তোলা হয়নি। তো সকালের কাজকর্ম নিচে মোটামুটি করে চলে এলাম উপরের বিছানাটা তুলতে। আর বন্ধুরা বিছানার হালটা একবার দেখো, সব বিছানা এক জায়গায় জড়ো করে দিয়েছে, তার জন্য আমি বালিশগুলোকে এক পাশে সরিয়ে বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানার মধ্যে কিছু কাঁথা ছিল, কিছু র্যাক ছিল, ওইগুলো হালকা শীতে ঢাকা নেওয়ার জন্য রেখেছিলাম, তো এখন আর প্রয়োজন পড়বে না বলে আমি ওগুলোকে ভরে দিয়ে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিলাম। তারপর আমি ঘরটাকেও ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘরের মধ্যেও দেখো কত নোংরা জমেছে, কারণ সেই সকালে ঝাড় দেওয়া হয়েছে আগের দিন, তারপরের দিন আবার সকালে ঝাড় দেওয়া হচ্ছে। তো এই দেখো ফাইনালি বিছানাটা আমার একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, শুধু একটা বিছানার চাদর রেখেছি আর বাকি যা ছিল সব ভরে দিলাম। তো উপরের বিছানা তুলে চলে এসেছি আমি নিচেতে। নিচের বারান্দাটা আমি সকালেই ঝাড়ু দিয়ে রেখেছিলাম, তার জন্য আমার মোছাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর ঘরটা ঝাড়ু দিয়ে মুছলে না একটু তাড়াতাড়ি মোছাও হয়। তো এখন আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে রেখেছিলাম, এখন আমি ঘরটাকে মুছে নিচ্ছি। আর তারপর ঘরটা মুছে আমি চলে এসেছি উনুন থেকে ছাই তুলতে, কারণ উনুনে সকালে ছাইটা তুলে না রাখলে না ভাত বসাতে গিয়ে আবার সেই ছাইগুলো তুলতে গেলে পুরো গায়ে হাতে মেখে যায়, তার জন্য আমি তুলে নিচ্ছি স্নান করার আগেই। তো ছাইটাই তুলে একদম পরিষ্কার করে চলে এসেছি গ্যাসে মুড়ি খাবার জন্য আলুটা ভেজে রাখছি এখন। তো সকালে তোমাদের দাদাভাই যদি ডিউটি যায় তার জন্য আলুটা ভেজে রেখে দিলাম। তো আলু ভেজে আমি চলে এসেছি। সকালের যে বাসি চায়ের কাপগুলো ছিল, তারপর দুধের কড়াই টড়াইগুলো ছিল, রাত্রে বাসন তো আমি মেজেই রাখি, তো সকালে চায়ের যে জিনিসগুলো থাকে সেগুলোকেই ধুয়ে টুয়ে নিলাম। তারপর আমি রান্নাঘরটা পরিষ্কার করে একদম মুছে নেব।
তো রান্নাঘরে তেমন নোংরা থাকে না, কারণ রাত্রে আমি খাওয়া দাওয়া করে একদম ঘর পরিষ্কার করে রাখি, তার জন্য সকালটা আমার খুব তাড়াতাড়ি মোছা হয়। তো রান্নাঘর মুছে নিয়ে আমি যে সকালে উঠোন ঝাড় দিয়ে যে গোজাগুলো জড়ো হয়েছিল সেইগুলোকে এখন নিয়ে গিয়ে আমি সারে ফেলে দেবো। তো সেগুলোকে আমি ভরে নিচ্ছি। তো তারপর সব ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নোংরা ফেলে চলে এসেছি, স্নান করব, তার জন্য কিছু সার্ফও মাখিয়েছিলাম, তো সার্ফগুলো কেচে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, তাহলেই আমি হয়তো পারবো এগিয়ে যেতে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।